সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজ ছুটির দিন, তাই সব নোয়াখালী বাইকে নিয়ে চলে আসলাম সাগর পাড়ে গোসল করার জন্য। এই যে হলো সাগর পাড়ের দুপুরবেলার দৃশ্য। এই যে পানিতে দেখতে সব নোয়াখালী আমাদের বড় ভাইদের সাথে চলে আসলাম আজ সাগর পাড়ে ঘুরতে। দেখুন আল্লাহর রহমতের কত সুন্দর ঢেউ, ঠান্ডা হাওয়া। এই যে হলো দুপুরবেলা সাগর পাড়ের দৃশ্য দেখুন। এই যে আমার বড় ভাইদের সাথে চলে আসলাম সাগর পাড়ে। এই সাগরে গোসল করলে অনেক উপকার আছে শরীরের জন্য। যেমন অনেক অনেকের শরীরে ধরুন চুলকানি থাকে, যদি এই সাগরের পানিতে গোসল করে তাহলে চুলকানি কমে যায়। আরো বিভিন্ন অনেক উপকার আছে আপনি যদি এই সাগরে গোসল করেন। এই যে আমাদের সব নোয়াখালী বাটি আর সব চলে আছে সাগর পাড়ে গোসল করার জন্য, সব নোয়াখালী। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বাবারে, এত দূরে গেলে ছবি তুলে যেত না, আরো কাছে গেলে। এই যে সব নোয়াখালী সাথে চলে আসছে সাগর পাড়ে গোসল করার জন্য, আজ ছুটির দিন। এই হলো দেখেন সব নোয়াখালী। অনেক সুন্দর একটি মুহূর্ত সাগর পাড়ে গোসল করার জন্য। আর ছুটির দিন, তাই সবাই একসাথে হয়ে চলে আসলাম।